আসসালামু আলাইকুম। আজকে আমার হাজব্যান্ড বলেছে সে কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে খাবে, তো তার জন্য কচু দিয়ে রান্না করা হচ্ছে। আসলে আমি তার পছন্দটাকে খুবই প্রায়োরিটি দিই। আমার যদি মানে শরীরে ভালো লাগে তাহলে দেখা যায় কি আমার নিজের জন্য আলাদাভাবে রান্না করি, তা না হলে আমি একইভাবে রান্না করে ফেলি, কারণ তার খাওয়ার সাথে আমার খাওয়া একটু কম মিলে। এই তো কচু দিয়ে রান্না করার জন্য মাছটাকে কাটা হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, কারণ আমার যে হোমমেড আছে সে কিন্তু ইলিশ মাছটাকে বেশি পাতলা করে ফেলে, আর আমার হাজব্যান্ড এটা পছন্দ করে না একদম পাতলা পাতলা করলে। ও মানে বলে কি এগুলো কি ভেঙে গিয়েছে। এই তো মাছটা কেটে ধুয়ে টুয়ে নিয়ে আসলো। এখন তেল বসিয়ে দিলাম, পেঁয়াজ কাটা পেঁয়াজ দিয়েই রেগুলার সবজি দিয়ে যে মাছগুলো রান্না করা হয় সেটা কাটা পেঁয়াজ দিয়ে রান্না করা হয়। খালি রান্না করা হলে দেখা যায় কি বাটা পেঁয়াজ ইউজ করি, আর টমেটো দিয়ে রান্না করলেও ইউজ করি না বাটা পেঁয়াজ। এই তো পেঁয়াজ দিয়ে লবণ দিয়েছি পরিমাণ মতো, হলুদের গুঁড়া এক চামচ। এখানে একটা ইলিশ মাছ দিব আর কচু দিব একটা, আর মরিচের গুঁড়া দিয়েছি দেড় চামচ, হলুদের গুঁড়া এক চামচ। এই যে কচুটাকে কিন্তু আগে সিদ্ধ করে একদম নরম করে ফেলেছি আমি। এখানে অল্প একটু সামান্য পানি দিয়ে এটাকে কিন্তু ঢাকনা দিব না, একদম নেড়ে চেড়ে কষাতে থাকবো, মানে পানিটা যেন শুকিয়ে যায় সেরকম করে নেড়ে চেড়ে মশলা যেন কচুতে ভালোভাবে ঢুকে। তো আসলে এভাবে করে ওকে নাকি আমার শাশুড়ি খাওয়াতেন, তাই তার খেতে ইচ্ছে করছে এভাবে কচু দিয়ে। তো সেজন্য দেখেন কালারটা কিন্তু সুন্দর আসছে, কষানোর পরে অনেক সুন্দর আসছে এবং ফ্লেভারও বের হয়েছে। আসলে কচু আর কচু শাক কিন্তু রান্না যদি সুন্দর করে করা হয়, অনেকে বলে যে খাসির মাংসের থেকেও নাকি বেশি মজা হয়। আমার কাছে কিন্তু কচু শাক খুবই বেশি ভালো লাগে। তো কচু শাকের রেসিপি আমি আপনাদেরকে একদিন দেখাবো ইনশাল্লাহ। এই যে আমার পানি কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, তেল বের হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলা দিয়ে দিলাম। আমি এখানে লেজ, মাথা, মাছের পিস সব দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে একটু তারপরে ঝোল দিয়ে দিব, কারণ ইলিশ মাছ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আর ইলিশ মাছ যদি আপনি বেশিক্ষণ করে জাল দেন তাহলে কিন্তু ভেঙে যাবে একদম। তাই আমি একদম বেশ খানিকটা নেড়ে চেড়ে পরে ঝোল দিয়ে দিব ফিল্টারের পানি দিয়ে। তো এই তো আর ঝোল বেশি দিব না, এর চেয়ে এই যে আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব যেন ভালো করে মশলাটা ঢুকে। এই তো দেখেন কালারটা অনেক সুন্দর আসছে। আর আমি মনে করেছিলাম যে এটা ভালো লাগবে না, এবং মাছটা অনেক সুগন্ধ ছিল, মানে রান্না করার সময় সুগন্ধ বের হয়েছে এই প্রথম। এতদিন ধরে ইলিশ মাছ রান্না করেছি, একটুও সুগন্ধ বের হয়নি। এই যে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। আসলে অনেক সুন্দর হয়েছে, আমার কাছে ভালো লেগেছে। আর হচ্ছে ইলিশ মাছটা আমার কাছে সুগন্ধ বের হয়েছে সেরকম লেগেছিল। এখন খেলে বোঝা যাবে কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।